Hello everyone, good morning, welcome back to my channel. আমি দিয়া, আর আজকে আমি তোমাদের সাথে আমার কিছু কাজের ভিডিও শেয়ার করব।
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন পর আমি আবার একটা মাটির থালা পেন্টিংয়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো প্রথমেই মাটির থালা, বাটি, গ্লাস সব কিছুকে কিছুক্ষণ জলে ডুবিয়ে রেখে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ এতে প্রচুর ধুলোবালি থাকে। তো আমরা যেহেতু এগুলো খাবার জন্য ইউজ করে থাকি, তো আমার মনে হয় যে কাজ শুরু করার আগে এগুলো কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নেওয়া উচিত। আমিও কিন্তু এইগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, কিন্তু সেই ভিডিও ক্লিপটা আমার নেওয়া হয়নি, তাই এখানে অ্যাড করা হয়নি। এরপর আমি বেস কালার হিসেবে হোয়াইট কালারটা ইউজ করেছি। আমার মনে হয় যে হোয়াইট কালার ইউজ করে তারপরে যে কোনো কালার চাপালে সেই কালারটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে ওঠে। তাই আমি সমস্ত কিছুতেই বেস কালার হিসেবে হোয়াইট কালারটা ইউজ করে থাকি। তো এই সেটটার অর্ডার ছিল অন্নপ্রাশন উপলক্ষে। এই সেটটাতে ছিল 3টে থালা, 5টা প্লেট, 6টা বাটি আর একটা গ্লাস। সেটটা কিন্তু আমার পছন্দ মতো রং এবং আমার পছন্দ মতো ডিজাইন দিয়ে কমপ্লিট করতে বলেছিল। শুধুমাত্র এটুকুই বলেছিল যে কোনো কিছুরই যেন মাঝখানটা ডিজাইন না হয়, মাঝখানটা যেন ফাঁকা থাকে, বাকি সাইডে যেন ডিজাইন হয়। তো আমিও সেইভাবেই কিন্তু কাজটাকে কমপ্লিট করেছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা সব দেখতে পাবে। তো যাই হোক, আমার পছন্দ মতো রং করতে বললে আমি কিন্তু অবশ্যই লাল সাদা থেকে বেরিয়ে এসে একটু অন্য কালার চেষ্টা করে থাকি বা অন্য কালার করার কথা ভাবি। তো এক্ষেত্রে আমি পিঙ্ক কালার ইউজ করেছি। হ্যাঁ, আমি জানি যে লাল সাদা কম্বিনেশনের কাজ খুবই ভালো লাগে, কিন্তু আমার মনে হয় যে মাঝে মাঝে অন্য কালার কম্বিনেশনও ট্রাই করা উচিত। আমার করা অন্য কালার কম্বিনেশনের কাজগুলো কিন্তু তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো এবং অনেক অনেক পছন্দ করেছো। তো তাই আমার মনে হয় যে মাঝে মাঝে অন্য কালার ট্রাই করা উচিত। তো দেখো, আমি এখানে পিঙ্ক কালার করে নিচ্ছি সবগুলোতে এবং তারপরে কিন্তু আমি হোয়াইট অ্যাক্রিলিক কালার দিয়ে ডিজাইন করছি। পুরো স্টেপ বাই স্টেপ ভিডিও করা আমার পসিবল হয়নি, তাই আমি প্রত্যেকটারই মানে থালা বলো বা প্লেট বা বাটি সব কিছুরই কিন্তু আমি অল্প অল্প করে ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু 3টে থালায় একই রকম ডিজাইন করিনি, আমি প্রত্যেকটাতে আলাদা আলাদা ডিজাইন করেছি। কোনোটায় কলকা করেছি, কোনোটায় কুলোর মতো ডিজাইন করেছি ছোটো ছোটো। আর প্লেটগুলোতেও কিন্তু আমি প্রত্যেকটাতেই মানে 5টা প্লেটেই কিন্তু আমি 5 রকম আলাদা আলাদা ডিজাইন করেছি। আর থালার সাইডগুলোতে আমি সবসময় ডট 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 এরকমই ডিজাইন করে থাকি, কিন্তু এইবারে থালার সাইডগুলোতে আমি কিন্তু একটু অন্যরকম ডিজাইন করেছি। কোনোটাতে একটু পাতা পাতা টাইপসের, কোনোটাতে আমি একটু অন্যরকমভাবে ডিজাইন করার চেষ্টা করেছি। আর থেকে বড় কথা হচ্ছে এতগুলো ডিজাইন করতে হলে মাঝে মাঝে এটা ভাবতে ভাবতেই অনেক সময় চলে যায় যে কোনটাতে কী ডিজাইন করব, কী ডিজাইন করলে কোনটা বেশি ভালো লাগবে। তো যাই হোক, মাঝে মাঝে আমি ডিজাইন করতে করতে এটাও ভুলে যাই যে আমাকে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো দেখো, আমি বাটিগুলো ডিজাইনগুলো করে ফেলেছি, আমার ভিডিও ক্লিপ নেওয়া হয়েই ওঠেনি, কিন্তু আমি গ্লাসে ডিজাইন করতে খুবই ভালোবাসি, আমার খুব ভালো লাগে গ্লাসে ডিজাইন করতে। তো সেই ক্লিপটা কিন্তু আমি অবশ্যই নিয়েছি এবং দেখো তোমাদের সাথে শেয়ার করছি।
তোমরা অবশ্যই দেখে জানিও যে গ্লাসটার ডিজাইনটা তোমাদের কেমন লাগলো। এই রকম থালার সেট তোমরা তোমাদের বিশেষ যে কোনো দিনের জন্য অর্ডার করতে পারো। তো দেখো, আমি এখানে তিনটে থালার ক্লোজ ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি যে তিনটে থালা তিন রকম আলাদা আলাদা ডিজাইন করেছি এবং তিনটে থালার ধারেও কিন্তু আমি আলাদা আলাদা ডিজাইন করেছি। এমনকি পাঁচটা প্লেটেও আমি পাঁচ রকম ডিজাইন করেছি। তোমরা দেখো এবং দেখে জানিও যে কোন প্লেটটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা থেকে যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো ভিডিওটা। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। Thank you.